একজন নারী যদি সত্যিকারে সুখী হতে চায়, তাহলে তাকে শুধু ভালো মনের মানুষ হলেই চলবে না। তাকে হতে হবে বুদ্ধিমান, সচেতন এবং সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে জানা একজন চালাক নারী। কারণ এই সমাজে অতিরিক্ত ভালো হলে সবাই সুযোগ নেয়, আর অতিরিক্ত সরল হলে মানুষ আপনাকে দুর্বল ভাবে। আজকের বাস্তবতা হল, সুখ তাদের কাছেই ধরা দেয় যারা জানে কখন নরম হতে হয় আর কখন শক্ত হতে হয়। একজন চালাক নারী মানে কোনো ধূর্ত বা খারাপ নারী নয়, বরং চালাক নারী মানে যে নিজের সম্মান, সময়, অনুভূতি আর ভবিষ্যৎকে রক্ষা করতে জানে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন অনেক নারী সবকিছু থাকা সত্ত্বেও অসুখী থাকে, আর কেন কিছু নারী অল্পে থেকেও আত্মবিশ্বাসী ও সুখী জীবন কাটায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন ৯টি সহজ কিন্তু বাস্তব কৌশল, যেগুলো অনুসরণ করলে একজন নারী ধীরে ধীরে নিজেকে শক্ত, সচেতন এবং মানসিকভাবে শান্ত একজন চালাক নারীতে পরিণত করতে পারে। এই কথাগুলো কোনো বইয়ের গল্প নয়, এগুলো বাস্তব জীবনের অভিজ্ঞতা, যা প্রতিদিন অসংখ্য নারী অনুভব করছে কিন্তু প্রকাশ করতে পারছে না। আপনি যদি একজন স্ত্রী হন, একজন মেয়ে হন, একজন কর্মজীবী নারী হন বা ভবিষ্যতে নিজের জীবনকে শক্তভাবে গড়ে তুলতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ। যদি আপনি চান এমন বাস্তবধর্মী মোটিভেশনাল ভিডিও নিয়মিত পেতে, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করুন। আর যদি এখনও আমাদের চ্যানেল YT Bangla Motivation subscribe না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ এমন বাস্তব কথা আমরা প্রতিদিন বলি না, কিন্তু যখন বলি তখন জীবনে নাড়া দিয়ে যায়। চলুন এখন মূল বিষয়ে যাই। পয়েন্ট ১, অনুভূতি লুকাতে শিখুন, সবকিছু প্রকাশ করবেন না। একজন চালাক নারীর প্রথম এবং সবচেয়ে বড় গুণ হল সে নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে জানে। সে সব সময় নিজের কষ্ট, রাগ, দুর্বলতা বা ভয় সবাইকে দেখায় না, কারণ সে জানে এই পৃথিবীতে সবাই আপনার ভালো চায় না। আপনি যদি সব কথা সবার সাথে শেয়ার করেন, তাহলে কেউ আপনাকে সান্ত্বনা দেবে না, বরং সেই দুর্বল জায়গাটাতেই আঘাত করবে। অনেক নারী আছে যারা একটু কষ্ট পেলেই সবাইকে বলে ফেলে। স্বামীর সাথে সমস্যা, শ্বশুরবাড়ির কষ্ট, নিজের মানসিক চাপ সবকিছু প্রকাশ করে দেয়। কিন্তু সময়ের সাথে তারা বুঝতে পারে এই কথা বলার ফলেই মানুষ তাদের দুর্বল ভাবে, হালকা ভাবে, এমনকি অসম্মান করতেও শুরু করে। একজন চালাক নারী জানে কখন চুপ থাকতে হয়। সে জানে কোন কথা নিজের মধ্যে রাখলে সে নিরাপদ থাকবে। এর মানে এই না যে সে কষ্ট পায় না, বরং সে কষ্ট পেলেও নিজেকে শক্ত রাখে। সে বোঝে যে সব কান বিশ্বাসযোগ্য না, সব কাঁধ ভরসার না। অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারা মানেই আপনি দুর্বল নন, বরং আপনি মানসিকভাবে অনেক শক্ত। যখন আপনি নিজের কষ্ট নিজের ভেতরে সামলাতে শেখেন, তখন আপনার আত্মসম্মান বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে, আর মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করে। সুখী হতে চাইলে প্রথমেই শিখতে হবে, সব কথা বলার দরকার নেই, সব কান শোনার যোগ্য নয়। পয়েন্ট ২, নিজের মূল্য নিজেই ঠিক করুন, কাউকে করতে দেবেন না।
একজন চালাক নারী কখনোই নিজের মূল্য অন্যের হাতে তুলে দেয় না। সে জানে সে কতটা গুরুত্বপূর্ণ, কতটা যোগ্য এবং কতটা সম্মানের দাবিদার। যে নারী নিজেকে ছোট ভাবে, মানুষও তাকে ছোট ভাবে। আর যে নারী নিজেকে সম্মান করে, মানুষ বাধ্য হয় তাকে সম্মান করতে। অনেক নারী আছে যারা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দেয়, সবকিছু মেনে নেয়, অপমান সহ্য করে। কিন্তু বাস্তবতা হল, যেখানে আপনি নিজের সীমা ঠিক করেন না, সেখানে মানুষ আপনাকে ব্যবহার করে। একজন চালাক নারী শুরুতেই সীমা টেনে দেয়। সে জানিয়ে দেয় কোন আচরণ সে সহ্য করবে আর কোনটা করবে না। সে কাউকে খুশি করার জন্য নিজের স্বপ্ন, সময় বা আত্মসম্মান নষ্ট করে না, কারণ সে জানে আজ যদি সে নিজেকে মূল্য না দেয়, তাহলে আগামীকাল কেউ দেবে না। নিজের মূল্য বোঝা মানে অহংকারী হওয়া নয়, বরং নিজের জায়গা জানা। যে নারী নিজের মূল্য বোঝে, সে একা থাকতে ভয় পায় না, কারণ সে জানে তার সবচেয়ে বড় শক্তি সে নিজেই। এই মানসিকতা নারীর জীবনে এমন এক শান্তি আনে যা বাইরের কোনো সম্পর্ক দিতে পারে না। সুখ চাইলে আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজেকে যথেষ্ট সম্মান দিচ্ছি? যদি উত্তর না হয়, তাহলে আজই পরিবর্তন শুরু করুন।
পয়েন্ট 3, সব জায়গায় ভালো হতে যাবেন না, প্রয়োজনে কঠিন হন। একজন চালাক নারী জানে যে এই পৃথিবীতে সবাইকে খুশি করা অসম্ভব। সে বুঝে গেছে যে সব জায়গায় ভালো হতে গেলে শেষ পর্যন্ত নিজেকেই কষ্ট পেতে হয়। অনেক নারী আছেন যারা সব সময় ভালো থাকার চেষ্টা করেন, কারো সাথে তর্ক করেন না, নিজের কষ্ট চেপে রাখেন, শুধু এই ভয়ে যে কেউ কষ্ট পেয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো, এই অতিরিক্ত ভালো হওয়ার অভ্যাসই ধীরে ধীরে একজন নারীর জীবন থেকে সুখ কেড়ে নেয়। কারণ মানুষ ভালোকে নয়, সীমাকে সম্মান করে। যে নারী সবকিছু মেনে নেয়, তাকে মানুষ গুরুত্ব দেয় না। একজন চালাক নারী জানে কখন নরম হতে হবে আর কখন শক্ত হতে হবে। সে জানে যে কিছু জায়গায় না বলা তার নিজের জন্য জরুরি। সে বুঝে গেছে যে কঠিন হওয়া মানেই খারাপ হওয়া নয়, বরং নিজের সীমা রক্ষা করা। যখন কেউ তার সাথে অসম্মানজনক আচরণ করে, তখন সে চুপ করে সহ্য করে না। সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে নিজের অবস্থান জানিয়ে দেয়। এই অভ্যাসই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। একজন নারী যখন নিজের জায়গায় শক্ত থাকে, তখন মানুষ তার উপর সীমা লঙ্ঘন করার সাহস পায় না। সুখী হতে চাইলে আজ থেকেই এই ভুল ধারণা বাদ দিন যে সবাইকে খুশি করাই আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব শুধু নিজেকে সম্মান করা, নিজের মানসিক শান্তি রক্ষা করা। যেদিন আপনি সব জায়গায় ভালো হওয়ার চেষ্টা বন্ধ করবেন, সেদিন থেকেই আপনি সত্যিকারের চালাক নারী হয়ে উঠবেন। পয়েন্ট 4, প্রয়োজন ছাড়া কাউকে বেশি গুরুত্ব দেবেন না। একজন চালাক নারী কখনোই কাউকে অকারণে জীবনের কেন্দ্রবিন্দু বানায় না। সে জানে যে অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ আপনাকে অবহেলা করতে শেখে। অনেক নারী আছে যারা কারো প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে, স্বামী, প্রেমিক, বন্ধু বা আত্মীয়, এবং ধীরে ধীরে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলে।
তার জীবন ঘুরতে থাকে শুধু একজন মানুষকে ঘিরে। কিন্তু যখন সেই মানুষটি দূরে সরে যায় বা গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়, তখন এই নারী মানসিকভাবে ভেঙে পড়ে। একজন চালাক নারী এই ভুল করে না। সে সম্পর্ককে গুরুত্ব দেয়, কিন্তু নিজের জীবনকে তার চেয়েও বেশি গুরুত্ব দেয়। সে জানে যে সম্পর্ক মানে নির্ভরতা নয়, বরং সম্মান ও ভারসাম্য। সে কাউকে তার সময়, শক্তি আর আবেগের সবটা দিয়ে দেয় না, কারণ সে জানে নিজের কিছু অংশ নিজের জন্য রাখাই বুদ্ধিমানের কাজ। এই অভ্যাস তাকে মানসিকভাবে স্বাধীন করে তোলে। যে নারী কাউকে অতিরিক্ত গুরুত্ব দেয় না, তাকে কেউ সহজে নিয়ন্ত্রণ করতে পারে না। তার সুখ কোনো একজন মানুষের আচরণের উপর নির্ভর করে না, সে নিজেই নিজের আনন্দের উৎস। সুখী হতে চাইলে শিখতে হবে, সবাই আপনার জীবনে গুরুত্বপূর্ণ নয়, আর যাদের আপনি অযথা গুরুত্ব দেন তারাই একদিন আপনাকে কষ্ট দেয়। চালাক নারী এই সত্যটা সময় থাকতে বুঝে যায়। পয়েন্ট ৫, নিজের জীবনকে প্রাধান্য দিন, অন্যের মতামতকে নয়। একজন চালাক নারী কখনোই নিজের জীবন অন্যের মতামতের হাতে তুলে দেয় না। সে জানে সমাজ কথা বলবেই, মানুষ বিচার করবেই, কিন্তু সেই কথার ভার বহন করা তার দায়িত্ব না। অনেক নারী আছে যারা প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবে, লোকে কি বলবে, আত্মীয়রা কি ভাববে, সমাজ কি বলবে। এই ভাবনাতেই তাদের জীবন আটকে যায়। নিজের ইচ্ছা, স্বপ্ন, চাওয়া সব কিছু ধীরে ধীরে চাপা পড়ে যায়। কিন্তু একজন চালাক নারী এই ফাঁদে পড়ে না। সে জানে যে সবাইকে সন্তুষ্ট করতে গেলে সে নিজেই অসন্তুষ্ট থেকে যাবে। সে নিজের জীবনকে নিজের মতো করে বাঁচতে চায়। সে বোঝে যে মতামত দেওয়া সবার কাজ, কিন্তু সিদ্ধান্ত নেওয়া তার নিজের দায়িত্ব। এই মানসিকতা তাকে ভেতর থেকে শক্ত করে তোলে। যখন একজন নারী নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়, তখন সে আর সহজে ভাঙে না। সে জানে তার পথ আলাদা, তার লক্ষ্য আলাদা, আর তার সুখের সংজ্ঞাও আলাদা। সুখী হতে চাইলে আজ থেকেই অন্যের কথাকে নয়, নিজের মনের কথাকে গুরুত্ব দিন। কারণ চালাক নারী অন্যের কথায় নয়, নিজের বুদ্ধিতে জীবন চালায়।
পয়েন্ট ৬, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন, আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। একজন চালাক নারী কখনোই আবেগের বশে বড় সিদ্ধান্ত নেয় না। সে জানে আবেগ খুব শক্তিশালী, কিন্তু নিয়ন্ত্রণ না করলে এই আবেগই জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়। অনেক নারী আছে যারা রাগ, দুঃখ, ভালোবাসা বা ভয় এই অনুভূতিগুলোর প্রভাবেই সিদ্ধান্ত নিয়ে ফেলে। হঠাৎ রাগ করে সম্পর্ক ভেঙে ফেলে, কষ্ট পেয়ে ভুল মানুষকে বিশ্বাস করে, অথবা ভালোবাসার নাম পড়ে নিজের সীমা ভেঙে দেয়। পরে যখন বাস্তবতা সামনে আসে, তখন আফসোস ছাড়া আর কিছু থাকে না। কিন্তু একজন চালাক নারী এখানে আলাদা। সে অনুভব করে ঠিকই, কিন্তু অনুভূতিকে তাকে চালাতে দেয় না। সে জানে যে আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদী। তাই সে সময় নেয়, নিজেকে শান্ত করে, পরিস্থিতি বিশ্লেষণ করে, তারপর সিদ্ধান্ত নেয়। এই অভ্যেসই তাকে ভুল থেকে বাঁচায়। যে নারী নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তাকে কেউ সহজে ব্যবহার করতে পারে না। সে কাউকে তার দুর্বল আবেগ দেখিয়ে সুযোগ নিতে দেয় না।
সুখী হতে চাইলে আজ থেকেই এই অভ্যেস করে তুলুন। সব অনুভূতির ওপর আপনার নিয়ন্ত্রণ থাকতে হবে, অনুভূতির ওপর আপনাকে নয়। চালাক নারী এই জায়গাটাতেই অন্যদের থেকে এগিয়ে থাকে। পয়েন্ট 7, প্রয়োজন ছাড়া কারো ওপর নির্ভরশীল হবেন না। একজন চালাক নারী জানে যে অতিরিক্ত নির্ভরতা একদিন না একদিন কষ্টের কারণ হয়। অনেক নারী জীবনে এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে তারা মানসিক, আর্থিক বা সিদ্ধান্তের ক্ষেত্রে পুরোপুরি অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। স্বামী, পরিবার বা কোনো একজন মানুষকে কেন্দ্র করে তাদের পুরো জীবন আবর্তিত হয়। কিন্তু বাস্তবতা হল, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়। যেদিন সেই নির্ভরতার জায়গাটা নড়ে যায়, সেদিন নারীটি ভেঙে পড়ে। একজন চালাক নারী এই ঝুঁকি নেয় না। সে সম্পর্ক রাখে, ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা কখনো হারায় না। সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে শেখে, নিজের সমস্যা নিজে সামলাতে শেখে। এই স্বাধীনতা তাকে মানসিকভাবে শক্ত করে তোলে। যে নারী নির্ভরশীল নয়, সে কাউকে ভয় পায় না। তার ভয় থাকে না হারানোর, কারণ সে জানে সে নিজেকে সামলাতে পারবে। সুখী হতে চাইলে আজ থেকেই নিজের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলুন, কারণ চালাক নারী জানে অন্য কেউ না থাকলেও নিজেকে নিয়ে বাঁচতে পারাই আসল শক্তি। পয়েন্ট 8, নিজের উন্নয়নে বিনিয়োগ করুন, সময় নষ্ট করবেন না। একজন চালাক নারী সবচেয়ে বেশি গুরুত্ব দেয় নিজের উন্নয়নে। সে জানে সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। অনেক নারী আছে যারা দিনের পর দিন অন্যের জন্য সময় দেয়, অন্যের সমস্যা শোনে, অন্যের জীবন গুছিয়ে দেয়, কিন্তু নিজের জন্য কিছুই করে না। ফলে বছর চলে যায়, বয়স বাড়ে, কিন্তু নিজের অবস্থান একই জায়গায় থেকে যায়। একজন চালাক নারী এই ভুল করে না। সে নিজের শেখা, নিজের দক্ষতা, নিজের মানসিক ও ব্যক্তিগত উন্নয়নে সময় দেয়। সে জানে আজ যদি সে নিজেকে গড়ে না তোলে, তাহলে ভবিষ্যতে কেউ তাকে গুরুত্ব দেবে না। সে বই পড়ে, শেখে, নিজেকে আপডেট রাখে, নিজের স্বপ্নকে গুরুত্ব দেয়। এই অভ্যেসই তাকে আত্মবিশ্বাসী করে তোলে। যে নারী নিজের উন্নয়নে কাজ করে, তার চোখে ভয় থাকে না, বরং তাকে আত্মবিশ্বাস। সুখী হতে চাইলে আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজের জন্য যথেষ্ট সময় দিচ্ছি? যদি না দেন, তাহলে এখান থেকেই পরিবর্তন শুরু করুন, কারণ চালাক নারী সময় নষ্ট করে না, সময়কে কাজে লাগায়।
পয়েন্ট 9, নিজের সম্মান রক্ষা করতে শিখুন। যেখানে সম্মান নেই সেখানে থাকবেন না। একজন চালাক নারীর সবচেয়ে বড় পরিচয় হল সে নিজের সম্মানের ব্যাপারে কোনো আপোষ করে না। সে জানে টাকা, সম্পর্ক, ভালোবাসা, পরিবার সব কিছুই জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের সম্মানের চেয়ে গুরুত্বপূর্ণ কিছুই নয়।
যে নারী নিজের সম্মান হারিয়ে ফেলে, সে ধীরে ধীরে নিজের আত্মবিশ্বাস, নিজের শক্তি এবং নিজের সুখ সব কিছু হারাতে থাকে। অনেক নারী আছে যারা শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, সংসার বাঁচানোর জন্য, সমাজের কথা ভেবে এমন জায়গায় পড়ে থাকে যেখানে প্রতিদিন তারা অবমূল্যায়িত হয়, অবহেলিত হয়, অসম্মানিত হয়। শুরুতে তারা ভাবে চুপ থাকলে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় যত যায় অসম্মান তত বাড়ে। কারণ যেখানে একবার সীমা ভাঙা হয় সেখানে বারবার ভাঙা হয়। একজন চালাক নারী এই সত্যটা খুব ভালোভাবে বোঝে। সে জানে যে জায়গায় আপনাকে কথা বলার সুযোগ নেই, অনুভূতির মূল্য নেই, সেখানে আপনার উপস্থিতিরও কোনো মূল্য নেই। সে জানে সম্মান চাইতে হয় না, সম্মান আদায় করতে হয় নিজের অবস্থান দিয়ে। এই কারণেই একজন চালাক নারী শুরু থেকেই স্পষ্ট থাকে। সে জানিয়ে দেয় কোন আচরণ সে মেনে নেবে আর কোনটা নেবে না। যদি কেউ তার কথা বারবার অবহেলা করে, অনুভূতিতে তুচ্ছ করে, তাহলে সে আর সেখানে নিজেকে ছোট করে ধরে রাখে না। অনেক নারীর জীবনে সবচেয়ে বড় ভুল হল তারা অসম্মানকেও ভালোবাসা ভেবে নেয়। কঠিন কথা, অবহেলা, চিৎকার, অপমান এসবকে তারা পরিস্থিতির দোষ বলে মেনে নেয়। কিন্তু একজন চালাক নারী জানে ভালোবাসা কখনো অসম্মান হতে পারে না। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা শুধু একটা অজুহাত। সে জানে আজ যদি সে নিজের সম্মান রক্ষা না করে তাহলে আগামীকাল কেউ করবে না। এই মানসিকতা তাকে ভিতর থেকে শক্ত করে তোলে। সে একা থাকতে ভয় পায় না, কারণ সে জানে অসম্মানের ভিড়ে থাকার চেয়ে সম্মানের একাকিত্ব অনেক ভালো। একজন চালাক নারী বুঝে গেছে কিছু মানুষকে হারানো আসলে ক্ষতি নয়, বরং নিজেকে বাঁচানো। সে জানে সবাই তার জীবনে থাকার যোগ্য নয়। যারা তার সীমা মানে না, তার কণ্ঠস্বরকে গুরুত্ব দেয় না, তারা তার জীবনে জায়গা পাওয়ার যোগ্য নয়। এই সিদ্ধান্ত নেওয়া সহজ না, কিন্তু এটা খুব প্রয়োজনীয়, কারণ অসম্মানহীন পরিবেশে থেকে কেউ কখনো সুখী হতে পারে না। একজন চালাক নারী নিজের মূল্য বোঝে বলেই সে জানে কখন দূরে সরে যেতে হয়। সে জানে নীরবভাবে সরে যাওয়া অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। সে চিৎকার করে প্রমাণ দিতে যায় না, ঝগড়া করে নিজেকে ছোট করে না, সে নিজের অবস্থান বদলায়। এই বদলই তাকে আলাদা করে তোলে। যে নারী নিজের সম্মান রক্ষা করতে শেখে তার চোখে ভয় কমে যায়, কণ্ঠে দৃঢ়তা আসে আর আচরণে আত্মবিশ্বাস ফুটে ওঠে। মানুষ তখন তাকে হালকাভাবে নেয় না, কারণ তারা জানে এই নারী নিজেকে জানে। সুখী হতে চাইলে আজ থেকেই এই সিদ্ধান্ত নিন, যেখানে আপনার সম্মান নেই সেখানে আপনার থাকারও দরকার নেই। আপনি কারো বোঝা নন, আপনি কারো দয়া নিয়ে বাঁচছেন না। আপনার সম্মান আপনার অধিকার। একজন চালাক নারী এই অধিকার কখনোই কাউকে কেড়ে নিতে দেয় না। এই একটি অভ্যাসই একজন সাধারণ নারীকে অসাধারণ করে তোলে, দুর্বল নারীকে শক্ত করে তোলে আর অসুখী নারীকে ধীরে ধীরে সুখী করে তোলে। এই কারণেই বলা হয়, সুখ চাইলে চালাক নারী হতে শিখুন, আর চালাক নারী কখনোই নিজের সম্মান বিসর্জন দেয় না।
এতক্ষণ আপনি ধৈর্য ধরে এই ভিডিওটি দেখেছেন মানে একটি কথা পরিষ্কার, আপনি নিজের জীবন নিয়ে ভাবতে শুরু করেছেন।
আর যেদিন একজন নারী নিজের জীবন নিয়ে ভাবতে শুরু করে, সেদিন থেকেই তার পরিবর্তনের শুরু হয়। আজ আমরা যে ৯টি সহজ কিন্তু গভীর সত্য নিয়ে কথা বললাম, এগুলো কোনো গল্প নয়, কোনো কল্পনাও নয়, এগুলো বাস্তব জীবনের নির্মম শিক্ষা। এই ৯টি বিষয় যদি একজন নারী সত্যিই নিজের জীবনে কাজে লাগাতে পারে, তাহলে তাকে আর কেউ সহজে কষ্ট দিতে পারবে না, ব্যবহার করতে পারবে না কিংবা হালকাভাবে নিতে পারবে না। মনে রাখবেন, চালাক নারী মানে ধূর্ত নারী নয়, চালাক নারী মানে সচেতন নারী। যে নারী জানে কখন নরম হতে হয়, কখন চুপ থাকতে হয় আর কখন নিজের জায়গায় শক্ত হয়ে দাঁড়াতে হয়। এই পৃথিবীতে নারীর কষ্ট কম না, কিন্তু অনেক কষ্টই আসে নিজের অজান্তে নেওয়া ভুল সিদ্ধান্ত থেকে, ভুল মানুষকে গুরুত্ব দেওয়া থেকে আর নিজের সম্মান উপেক্ষা করার কারণে। আজ যদি আপনি সময় থাকতে সচেতন হন, তাহলে ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হবে না। আপনি একা নন, হাজার হাজার নারী আজ এই একই লড়াই লড়ছে। কিন্তু যে নারী আজ নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেয়, সেই আগামী দিন অন্যদের থেকে এগিয়ে থাকে। নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা নয়, বরং এটা বাঁচার জন্য প্রয়োজনীয়। আপনি যদি নিজেকে সম্মান না করেন, নিজের সময়, অনুভূতি আর শক্তির মূল্য না দেন, তাহলে এই দুনিয়াও আপনাকে দেবে না। তাই আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করুন। সবকিছু একদিনে বদলাতে হবে না, কিন্তু সিদ্ধান্তটা আজ নিন। আপনি দুর্বল নন, আপনি কম কিছু নন, আপনি অবহেলার যোগ্য নন। আপনি শক্ত, আপনি মূল্যবান আর আপনি সুখী হওয়ার সম্পূর্ণ যোগ্য। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন। আপনার অনুভূতি, আপনার মতামত কিংবা আপনার জীবনের অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার একটি কথা হয়তো অন্য কোনো নারীর জীবনে আলো হয়ে উঠতে পারে। আর এই কথাগুলো যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করুন। সবশেষে বলবো, যদি এখনও YT Bangla Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা বাস্তব কথা বলি যা জীবন বদলাতে সাহায্য করে। নিজের যত্ন নিন, নিজের সম্মান রক্ষা করুন আর মনে রাখবেন, সুখ চাইলে চালাক নারী হওয়াটা বিলাসিতা নয়, এটা প্রয়োজন।